আজকে বৃষ্টি বৃষ্টি দিন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই যে আমি এইদিকে ঘর দরজাগুলো ঝাড়ু দিতেছি আর কি। সকাল থেকে কাজ শুরু। আজকে বৃষ্টি বৃষ্টি দিন, অনেকগুলো কাপড় ভিজা, জানি না কি অবস্থা, কিভাবে কাপড়গুলো আজকে শুকাবো জানি না, কিছুই বুঝতে পারতেছি না দিনের যে অবস্থা। তাহলে আমি কাজকর্মগুলো করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, স্কিপ করে যাবেন না প্লিজ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এদিকে ঠাকুরের পুজোর বাসনপত্রগুলো আমি ধুয়ে রাখলাম। আর এই যে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে, এইগুলো আমি কখন কোথায় শুকাবো আমি বুঝতে পারতেছি না। অনেক কাপড় রাত্রি ভিজানো হয়েছিল, রাত্রি দেওয়া হয়ে গেছে মেশিনে, কিন্তু এখন ঘুম থেকে উঠে তো এইগুলো লাগতে হবে, কিন্তু কোনো জায়গা নেই, ভিজা সব কাপড়, বৃষ্টি পড়তেছে। আর এদিকে একটা কাঁঠাল আনছিল, দেখি কাঁঠালটা কেমন হয়, জানি না কেমন হবে, মিষ্টি আছে কি না। এমনি তো কুশ দেখা যায়, বেশ ঘন কুশ। আমি কাঁঠাল খুব একটা খাই না, খুব কমই খাই, দুই একটা খাই। কেউই তেমন ভালো খায় না কাঁঠালটা। আম খাইতে পারে কিন্তু কাঁঠাল খাইতে চায় না। এই যে এইগুলো এখন আপাতত এইগুলো খুললাম।
যেমন যদি মেয়েটি
আর রুটিগুলা রুটি করলাম, সাথে কাঁঠাল আর চা দিয়ে দিলাম, দেখি কে খায়। আর এদিকে সেমাই সেমাই করবো, এই জন্য একটু দুধটা আগে জাল দিয়ে নিতেছি, লিকুইড দুধ, সাথে পাউডার দুধও দিয়ে দেব, ঘন হবে। আর এই যে এই সেমাই, এটা লাচ্চা সেমাই না, এই যে এই সেমাইটা আমার খাইতে খুব ভালো লাগে। আর ভুনা খিচুড়ি অল্প করেই করছি, এই যে ভুনা খিচুড়ি আর সয়াবিন তরকারি। এই যে সয়াবিন তরকারি হয়ে গেছে। আর কিছু কাঁকরোল ভাজি করব। এই যে কাঁকরোল ভাজি, কাঁকরোলটা খুব বেশি খায় না এরা, কয়েকটা ভাজি করলাম। কাপড় চোপড় এই যে এইখানে মেলে দিলাম, বারান্দায় রাখলাম কাপড়গুলো। তো বারান্দায় তো জায়গা হইতেছে না এখন, বাকিগুলো এখন বৃষ্টি ছাড়ছে দেখা যায়, বাকিগুলো বাইরে দিতেছে। এখন বৃষ্টি নেই, যদি বাতাসে শুকায় কিছু। আরও অনেক কাপড় রয়ে গেছে, এই যে বালতিতে আছে কিছু, মেশিনের মধ্যে আরও কিছু রয়ে গেছে কাপড় এই যে। তো আমি এখন একটু চা নিয়ে বসলাম, স্নান শেষ, পুজো দেওয়াও শেষ। দেখি আর কি কি কাজ আছে। ওকে খাবার দিয়ে দিলাম, এই যে জ্যাকও খাইতেছে, সবাইকে খাবারটা দিয়ে দিছি। আর এক পিস মিষ্টি কুমড়া নিছি। এমনি আস্তে মিষ্টি কুমড়া খাটলে পরে অনেকদিন থাকে, একবারে শেষ হয় না, আর পচে যায়, নষ্ট হয়, এই কারণে এক পিস নিলাম। আর লেবুটা ফ্রিজে আছিল, কিরম কালো কালো হয়ে গেছে ঠান্ডায়। এই যে বিছানাপত্র গুছানো শেষ। এখন কাপড়গুলা যে বাইরে বাইরে দিলাম, দেখি শুকাইতেছে কি না, না বৃষ্টি শব্দ শোনা যায়, দেখি কি অবস্থা। আজকে কাপড় নিয়ে পড়ছি আরেক সমস্যায়, জানি না আজকে যত বৃষ্টি থাকবে।
ডায়মন্ড দিদি জিন্দাবাদ। সোম থেকে শনি রাত নটায়।
জি বাংলায়।
এই এটা।
মেয়ের ময়না প্রতিদিন সন্ধ্যে ছটায় জি বাংলায়।
আমি ভাবছি রোদ্র উঠবে, কিন্তু বৃষ্টি।
সময় রাত নটা পঁয়তাল্লিশে।
এখন দেখি ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। তো বৃষ্টিটা একটু থামলো, তাই কাপড়গুলো বাইরে মেলে দিলাম। আর বারান্দায় তো আছে, এইগুলো এখানেই থাকবে। এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তো আর কাপড়গুলো আর উঠাইব না, কারণ এগুলো এমনিতেই ভিজে, আর উঠাইয়া কই রাখবো, ভিজুক, ভিজে বাতাসে পরে যদি শুকায়। এই দিকে প্রীতম মাথা আছে। আর এই যে শুকনো কাপড় অনেকগুলো আছে, এগুলো আমি বাইজ করে নিই। সাথে সাথে বাইজ না করলে অনেক কাপড় প্রতিদিনই বাইজ করতে হয়। ধোয়া হয় সাথে সাথে বাইজ করে রেখে দিই। আর প্রতিদিন তো কাপড় চোপড় ধুইতেই হয়, এটা অভ্যাস হয়ে গেছে। একদিন না ধুলেই জমা হয়ে যায় কাপড়। আর এই শাড়িটা আমি একটু বাইরে গেছিলাম গতকালকে বিকালবেলা, আর ওইটা খুলে রাখছিলাম, একভাবেই রয়ে গেছে। আর আজকের কাপড়গুলো তো আর শুকাইবে না, জানেন না কালকে যদি রোদ উঠে তো শুকাইবে, আর না হয়তো ভিজা কাপড় নিয়ে যে সমস্যা হয়। ঘরের ভিতরেও শুকানোর কোনো ব্যবস্থা নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর চাইলে আমার চ্যানেলটা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে আমার পাশে থাকতে পারেন। আমি ভিডিও দিলে প্রথমে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এদিকে আমার কাপড় চোপড়গুলো বাইজ করা প্রায় শেষ। আর প্রীতম মনে হয় বাইরে যাইবে, আমি না করতেছি বৃষ্টির মধ্যে, হঠাৎ বৃষ্টি আইও, এখন তো বৃষ্টি একটু কম আছে, না করলাম বাইরে তো না। তো দেখা যায় রেডি হইতেছে, মনে হয় বাইরে যাবে, আজকে কোচিং নাই।
আর খাওয়া দাওয়া তো সবারই শেষ, অনেক আগেই শেষ হয়েছে। আর এইদিকে প্রীতম গাড়ি নিয়ে বাড়িতেছে, আমি তার পিছনে পিছনে না যাওয়ার জন্য ইয়ে করতেছে, তবুও না, তার কি কাজ আছে, লাইব্রেরি যাবে। ওই যে ও বেরিয়ে যাচ্ছে, ওর লাইব্রেরিতে কি একটা কাজ আছে হইলো, একটা গাইড আনবে নাকি। দেখেন এই যে বৃষ্টি কি অবস্থা, জিরি জিরি বৃষ্টি পড়তে আছে, মধ্যে মধ্যে একটু থামে, আবার বৃষ্টি আবার বৃষ্টি। আজকে কাপড় চোপড়গুলো আমার সব দিল ভিজিয়ে, এমনিতেই ভিজা, আর বৃষ্টি দিল আরও ভিজিয়ে, কি আর করব, বর্ষাকাল। দেখি এইদিকে এই চাচা কি নিয়ে আইছে, শুটকি। তো চাচার কাছ থেকে আমি কিছু নিলাম। আর ওই যে বৃষ্টি বৃষ্টি কি অবস্থা, আমার তো কাপড়গুলো আর উঠাইছি না, আছে এইভাবেই থাক, আর পরে গুলো উঠিয়ে নিয়ে রাখবো, বাইরে রাখবো।
মুখোমুখি দার্জিলিং এর দার্জিলিং।
তাহলে আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ।